হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আজ তো মঙ্গলবার, আর এখন 10:30 বাজে সকাল। আর এইদিকে দেখুন আমাদের খাবার ঘরটা না অন্ধকার হয়ে গেছে, কারণ বাইরে প্রচুর মেঘ করেছে। আর এইদিকে আমি টিভিটা অন করে দিয়েছি, আর আমার মেয়ে দেখুন গান হচ্ছে, আর আমার মেয়ে সেই গানের তালে তালে নাচ করছে। তো ও এদিকে খেলা করছে, করুক। আমি যাব এখন রান্নাঘরে, আমি এখন রান্নাটা সেরে ফেলবো। তো বন্ধুরা, আমি আজ কি কি রান্না করব তো আপনাদেরকে শেয়ার করব। এখন আপাতত এক পদের রান্না আমি আপনাদেরকে শেয়ার করব। এই দেখুন, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখানে কেটে রাখা আছে আলু, পটল ধুয়ে রেখে এসেছিলাম আগের থেকে। এখন পটলটা দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভেজে নেব। একটু সামান্য পরিমাণে লবণ আমি দিব। তার আগে দেখে নেন, এই soyabeanটা আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জল একবারে চিপে ফেলে দিয়েছি। আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম পটল ভাজায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায় যাতে। এই দেখুন আমার পটলটা ভাজা রেডি। এবার আমি একটা গামলার মধ্যে উঠিয়ে রাখবো। আর এইবারে আমি আলুটা ভেজে নেব। তো বন্ধুরা, আমি একটা কথা বলি, আমি ফেসবুক পেজে নতুন, ইউটিউব চ্যানেলেও নতুন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন। আশা করি আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো এইদিকে দেখুন আমার আলু ভাজাটা রেডি হয়ে গেছে। আর soyabeanটা ছিল, সেই soyabeanটা আমি এখন ভেজে নেব। soyabeanের মধ্যে একটু লবণ, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিচ্ছি এখন, দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি soyabeanটা উঠিয়ে রাখবো। এবার একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে নেব। বন্ধুরা, যেহেতু আমার পটল, আলু ও soyabean একটু পাতলা ঝোল হবে, এই জন্য আমি অল্প মশলা করেছি। এতে আছে এই মশলা কিন্তু আমি হাতে বেটে রেখেছিলাম। এই মশলার ভিতরে আছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, একটু চালমগজ বাটা আছে। আর আমি বাটিটা একটু ধুয়ে একটু জল দিলাম, কারণ মশলাটা বেটে আমি বাটিতে রেখেছিলাম তো এই জন্য। আর এইদিকে আমি দিয়ে দেবো একে একে হলুদের গুঁড়া, একটু লঙ্কার গুঁড়া দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখন দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি হাতেই দেই, কারণ আমি চামচে দিলে বুঝতে পারবো না কীরকম লবণ দিয়েছি। দিয়ে আমি এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল না ছাড়বে। দেখুন আমার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে এমনি লঙ্কা খাবার মানুষ আছে, আমি তো বিশেষ করে লঙ্কা খাই। এইবার আমি ভেজে রাখা আলু, পটল, soyabeanটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব।
বন্ধুরা, আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে monisha bala। এইদিকে দেখুন আমার পটল, আলু, soyabean কিন্তু নিরামিষ রেডি রান্না। আমি কিন্তু এবারে একটু সাই গরম মশলা দিয়ে দিলাম, এখন আর একটু দিয়ে দিলাম কারণ একটু কম হয়ে গেছিলো। দিয়ে এবার আমি এটা গামলায় ঢেলে নেব। আমার soyabean, আলু, পটল রান্না রেডি। এই দেখুন আমি ঢেলে নিলাম। তো চলুন এইবার যাব আমি খাওয়ার টেবিলে। তার আগে এই দেখুন আমি অনেক পদের রান্না আমি করে ফেলেছি বন্ধুরা, আপনাদেরকে শেয়ার করতে পারিনি। তো এই দেখুন মটর ডাল রান্না করেছি, আর রান্না করেছিলাম এখানে আছে ঝিঙে পোস্ত। এই দেখুন ঝিঙে পোস্ত আমি একদিন রান্না করে দেখাবো কীভাবে আমি রান্না করি ঝিঙে পোস্ত। আর রান্না করেছি এখানে আমড়া টক আছে, আর এখানে দুটো ডিম দিয়ে আলু দিয়ে একটু সামান্য ঝোল করেছি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।